হুম।
কিন্তু আলিমের যে বিষয়টা পাগলা, একবার ডাইরেক্ট বলে কয় কয় যে আমার কিচ্ছু লাগবো না, আমি সোনা দানা যা লাগে আমি সব দিমু।
কারে দিব?
আর ফ্যামিলি রে কয় সোনা দানা যা লাগে আমি সোনা দিমু, আর বদলে ওর ওজনে আমি সোনা দিয়ে থুয়া যাবো, কিন্তু আরে লাগবো আমার।
বড়
99 কার রে, এত নাম্বার তো চিনলাম না এটা।
ওর বদলে টেহা দিব, সোনা দিব, সব দিব, কিন্তু ওরে নিয়ে যাবো গা। তাহলে বড় ঝামেলায় পড়ছে না
হ্যালো আসসালামু আলাইকুম।
কে রে
হ্যাঁ
বাগিলের আলিম ভাই।
লোকটা?
দেখলে চিনবা, চিকন মেকন লম্বা করে, মিতুল ভাই ওখানে
এই যে কাম করতেছি এই বাস্তব তলায়।
হ্যাঁ, আমি চিনছি, চিনছি, আগে চিনছি, দেখছি তো খেয়াল নেই।
থাকতো, কালা করে, চিকন লম্বা কিন্তু একটু কালা করে দেখতে দেখা যায় ইসুফ ভাইয়ের মতো, ওই যে মামার স্পটে যে কাম করতো ইসুফ, ওর মতো দেখতে।
এখন যাহামু তো আর কোন কাম। কাম করবার নিছি না পাগল, কাম না শেষ হলে কি যাহামু?
তাহলে বুঝো কি একটা লোক দেখাইছে। কি ধরছে?
এটা আবার ভূত না তালি না, ভূতে কোনদিন সোনা দানা চায়?
কে
পরি টরি ধরছে নাকি? তো না মনে হয়
ভূতে কব যে আমি ডাইরেক্ট করে খাইয়া হালামু আর নাই আমারে।
কি দিয়া?
শোনা না দিব ওর ফ্যামিলি রে,
এটা ভূতে দাদা কয় না, এটা ভূতে কয় না কোন।
বলে তো কয় না, জিন পরি এড়িয়ে কয়।
আমার জীবনে
জিন পড়ে হইতে পারে।
হেই বোধাই, আমি কাম শেষ করি, কাম শেষ করে তারপরে যামনি।
আমি ফার্স্ট শুনলাম যে ভূতে কয় যে সোনা দানা দিম, ভূতে সোনা দানা দিবার চায় না।
মানে দিবার চায় না, আর নিয়ে যাবার চাই যে আরো দে আমারে।
পরি হইতে পারে
জিন পরিয়ে যদি দইরা থাকে তাইলে কহারে যে ওরে নিয়া জামগা পছন্দ হইছে হ্যান ত্যান, কিন্তু সোনা দানা দিমু।
হ্যাঁ আচ্ছা ফোন দিও আমারে, আর হলো বিকাশে টিয়া মাইরা দাও তাই হবো।
সোনা দানা এই ইয়ে দেয় ভূতে না,
আচ্ছা
ভূতে আরো চাই যে আমার এটা দে ওটা দে।
হ্যাঁ ভূতে চায়, ভূতে দেয় না।
না পাগল, আরে ডাইরেক্ট কেমন করে কয়, কয় ভাই বিশ্বাস করো, মনে করো যে ডাইরেক্ট কয় যে আমার ওজনে সোনা দিয়ে থুয়ে যাবো, কিন্তু আমার অর্ডার লাগবে।
এটা পরি কথা।
বা কোনো মাইকা জিন।
বলি না তো তোমার হচ্ছে এটা বলে হে বহুত আগে থেকে সমস্যা ওই পুকুরে, সবাই কয় এটা, আমাকে নানা নানিরাও কয়, তারপরে এটা হে আগের থেকেই
কোন পুর থেকে আছে সমস্যাটা?
এই যে দাগের মাঝখানে বলে একটা পুকুর আছে।
জানি আমরা,
হ্যাঁ
এটা আমরা আগের থেকেই জানি না যে ওনার সমস্যা আছে ওই পুকুরে। তো সবাই যা কয় একবারে সেম মিলা জায়গা, এক চুল ভিন্ন হয় না, বুঝছো? ওকে খালি চুল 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 দেখা যায়
এগুলো হচ্ছে জোনার, জোনার,
সোনার। হ্যাঁ,
বলে খালি কয়, মনে করো যে কিছু কিছু সময় আছে চুল চুল বাইসা উড়ে, খালি চুল।
জোনার,
এই চুল তোমার হচ্ছে বিড়া পাকায় না ছিল বলে এই চুলের মধ্যে যায় পাড়া দিছাল, আর যে পাড়া দেওয়ার পরে যে যে অনুভূতিটা হইছাল, সেই অনুভূতিটা এখনো ওর ভিতরে চলতেইছে। একটু পর পরই ও কইতেছে, কয় মা আমার আমার পা সুরসুরাইতেছে, হাতে দে হাতে দে হাতে দিতেইছে, আবার আত আত ই করতে আত সুরসুরাইতেছে, নাক সুরসুরাইতেছে। অল টাইম মনে করো আর বললে
খালি খালি বিড়বিড়াইতেছে পুরা শরীর।
কোন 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 বিল এটা?
দুইজন তিনজন মানুষ অল টাইম মনে করো যে বহি না।
বিয়ে শাদী করছে কি পাগলায়?
হ্যাঁ বিয়া করছে, নতুন বিয়া করছে, মোটামুটি 1.5-2 মাস হয়েছে।
এই বিলটা কনে?
1.5-2 মাস ধরে বিয়ে করছে। বউ কোনে এখন?
বউ আর না গেই।
এই যে।